Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা Delhi Capitals, Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Lucknow Super Giants, Gujarat Titans, Kings Eleven পাঞ্জাবের টিম শর্ট অ্যানালিসিস করব। দেখব ফার্স্ট ইলেভেন কেমন হবে, টিমগুলোর পজিটিভ আর নেগেটিভ সাইডই বা কি। চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দিল্লির কথা এলে তারা একুশ কোটি আশি লক্ষ টাকা নিয়ে অকশানে গেছিল এবং তাদের অকশানে হাইয়েস্ট বাই বলতে আকিব দারের কথা বলতেই হবে আট কোটি চল্লিশ লাখ টাকায়। সে ডোমেস্টিকে দুর্দান্ত ফর্মেও ছিল। এছাড়া তাদের বেস্ট বাই বলতে দু কোটি টাকায় ডেভিড মিলার আর দু কোটিতে Ben Duckett. What a buy of this two. Kiran Kumar গান্ধীকে এর জন্য ক্রেডিট দিতেই হবে। এছাড়াও পাথুম নিশাঙ্কার মতন প্লেয়ার যে টি টোয়েন্টিতে রিসেন্টলি অসাধারণ ফর্মে আছে, তাকেও কেকেআরকে বিডিংয়ে হারিয়ে চার কোটিতে দলে নিয়েছে। মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে কাইল জেমিসন, লুঙ্গিসা এনগিডি এদেরকেও বেস্ট প্রাইজে ঘরে তুলেছে। পৃথ্বী শ ফার্স্ট রাউন্ডে আনসোল্ড থাকার পর দিল্লি ক্যাপিটালস তাকে আবারও ঘরে ফিরিয়েছে। এছাড়াও ডোমেস্টিক প্লেয়ার সাহিল পারাককে নিয়েছে। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে বেন ডাকেটের সাথে ওপেন করবে কে এল রাহুল, তিনে থাকবে নীতিশ রানা, চারে ট্রিস্টান স্টাবস, পাঁচে অক্ষর প্যাটেল, ছয়ে ডেভিড মিলার, সাতে আশুতোষ শর্মা, আটে বিফরাজ নিগম, নয় মিচেল স্টার্ক, দশে কুলদীপ যাদব, এগারোয় নটরাজন আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আকিব দারকে ইউজ করতে পারে। টিমটার সেইভাবে নেগেটিভ সাইড নেই বললেই চলে। তবে ডাকেট ইংলিশ প্লেয়ার, আর আমরা দেখেছি আগে ইংলিশ প্লেয়াররা কম টাকায় সেল হলে খেলতে আসে না, সেটা একটা ইস্যু হতে পারে। অপরদিকে স্টাবসকে ট্রেড করতে চাওয়ায় সেটা যদি মেন্টাল ইস্যু হয়ে দাঁড়ায় তবে প্রবলেম হতে পারে। তাছাড়াও নীতিশ রানা বা অভিষেক পোড়েল যেই তিনে খেলুক না কেন তাদের ফর্ম কিন্তু হট অ্যান্ড কোল্ড থাকে, সেটাও একটা মিড সিজন ইস্যু হয়ে দাঁড়াতে পারে। এবার SRH এর কথা এলে তারা অকশানে কি করতে গেছিল সেটাই আমি বুঝলাম না। যেখানে তাদের lower down the order batter দরকার, সেখানে তারা লিভিংস্টোনকে দলে নিচ্ছে তেরো কোটি টাকায়। সে SRH এর হাইয়েস্ট পারচেজও। লিভিংস্টোন চার অর পাঁচে খেলতে প্রেফার করে, সেখানে SRH এর ক্ল্যাসেন আছে। লিভিংস্টোন পুরোপুরি মিসফিট এই টিমে। তারা হোল্ডারের মতো কাউকে ট্রাই করতে পারত, তবে তিন কোটিতে জ্যাক এডওয়ার্ড এটা সেরা বাই।
আমি হলে লিভিংস্টোনের আগে এডওয়ার্ডকে খেলাতাম। বাকি তারা অনেকগুলো ডোমেস্টিক বাই করেছে, যার মধ্যে সাহিল আরোরা বলে মিড অর্ডার উইকেট কিপার ব্যাটারটা বেস্ট বাই বলে আমার মনে হয়। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে অভিষেক শর্মা আর ট্র্যাভিস হেড ওপেন করবে, তিনে ঈশান কিষান, চারে রেড্ডি, পাঁচে ক্লাসেন, ছয়ে এডওয়ার্ড, সাতে অঙ্কিত বর্মা, আটে প্যাট কামিন্স, নয় হার্ষাল, দশে শিবম মাবি, এগারোয় উনাদকাট আর ইম্প্যাক্ট প্লেয়ার জিসান আনসারি অর সাইলের মধ্যে যে কোনো একজন। এই দলের সবচেয়ে বড় পজিটিভ হলো যেদিন টিমের ফার্স্ট পাঁচ থেকে ছয় চলবে সেদিন আগুন ছুটবে। বোলিংয়ের ওপর ভরসা না করাই ভালো। আর নেগেটিভ পয়েন্ট অনেক। এক নম্বর, কামিন্স বাদে নতুন বলে বল করার বোলার নেই, মাভি উনাদকাট রিলায়েবল নয়। দু নম্বর, অকশানে রবি বিষ্ণই অ্যাভেলেবেল থাকার পরও তার জন্য অল আউট গেল না। পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা নিয়ে ঘরে গিয়ে লাভটা কি হলো বুঝলাম না। তিন নম্বর, লোয়ার ডাউন the অর্ডারে সমস্যা তো আছেই। ট্রিকি পিচে প্রথম বল থেকে বল দেখলেই ঠেঙাবো নীতি নিলে কপালে দুঃখ আছে। Now come to L S G. L S G সব থেকে হাইয়েস্ট বাই হলো জশ ইংলিশ। তবে এই বাইটা বেস্ট হবে না ওয়ার্স্ট হবে তা নির্ভর করবে ইংলিশের অ্যাভেলেবিলিটির ওপর। যদিও তার এইটিন্থ এপ্রিলের পর অ্যাভেলেবেল হওয়ার কথা, এখন দেখা যাক। এছাড়াও তারা হাসরাঙ্গা আর নর্জেকে তাদের বেস প্রাইস দু কোটিতে ঘরে তুলেছে, দুটোই যথেষ্ট ভালো ডিল। মুকুল চৌধুরীর মতন প্রতিভাবান মিডল অর্ডার উইকেট কিপারকেও দু কোটি ষাট লাখে দলে নিয়েছে LSG. এছাড়াও লিস্টে কিছু ডোমেস্টিক প্লেয়ারও রয়েছে। এবার ফার্স্ট ইলেভেন বানালে মার্করামের সাথে ওপেন করবে মিচেল মার্শ, তিনে থাকবে ঋষভ পান্ত, চারে থাকবে জশ ইংলিশ, পাঁচে নিকোলাস পুরান, ছয়ে আয়ুষ বাদোনি, সাতে আব্দুল সামাদ, আটে শাহবাজ আহমেদ, নয়ে মোহাম্মদ শামি, দশে দিগ্বেশ রাঠি, এগারোয় আবেশ খান আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মায়াঙ্ক যাদব। এই দলের পজিটিভ সাইড হলো destructive batting line up up to number five. এবার যদি নেগেটিভ পয়েন্ট বলি, এক নম্বর ইংলিশের অ্যাভেলেবিলিটি, দু নম্বর মায়াঙ্ক যাদব, আবেশ খান, মহসিন খান, অ্যানরিক নকিয়া এদের চোট প্রবণতা, তিন নম্বর হচ্ছে দিগ্বেশ রাঠির যদি বাকিদের মতো সেকেন্ড সিজন সিনড্রোম দেখা যায়, মানে ফর্মে না থাকে, চার নম্বর ঋষভ পান্তের হট অ্যান্ড কোল্ড ফর্ম, এগুলো সবই ফ্যাক্টর হতে পারে।
এবার মুম্বাই ইন্ডিয়ান্সের কথা এলে তাদের বেস্ট বাই হলো এক কোটি টাকায় কুইন্টন ডিকককে দলে নেওয়া। তাছাড়াও কিছু ডোমেস্টিক প্লেয়ারকেও দলে নিয়েছে। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে কুইন্টন ডিককের সাথে ওপেন করবে রোহিত শর্মা, তিনে তিলক ভার্মা, চারে সুরিয়া, পাঁচে শেরফান রাদারফোর্ড, ছয়ে হার্দিক পান্ডিয়া, সাতে নমন ধীর, আটে দীপক চাহার, নয় মিচেল স্যান্টনার, দশে ট্রেন্ট বোল্ট, এগারোয় বুমরা আর অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মায়াঙ্ক মার্কান্ডে। এই দলটা নিজের দিনে সেরা বা চ্যাম্পিয়ন টিম, বাট নেগেটিভ পয়েন্টও রয়েছে। যেমন Quinton de Kock recently O D I ফরম্যাটে সাউথ আফ্রিকার হয়ে খেলে রান পাচ্ছে, তাই বলে আইপিএলেও রান পাবে তার কোনো মানে নেই। গতবারে কেকেআর এর হয়ে একটা ম্যাচ বাদে বাকি সব ম্যাচে ফ্লপ গেছে। রায়ান রিকেলটনও কনসিস্টেন্ট নয়, সুতরাং উইকেট কিপার সেকশন নিয়ে একটা সমস্যা থাকতে পারে। দু নম্বর সুরিয়া রানের মধ্যে নেই, সেটাও একটা চিন্তার কারণ হতে পারে। তিন নম্বর ইন্ডিয়ান কোয়ালিটি স্পিনার না থাকাও একটা ফ্যাক্টর হতে পারে। নেক্সট আসবো রাজস্থান রয়্যালসের কথায়। তাদের বেস্ট বাই আমার মতে রবি বিষ্ণোই সাত কোটি কুড়ি লক্ষ টাকায়। কেন যে সিএসকে SRH তার জন্য গেল না বুঝলাম না। এছাড়াও তারা অ্যাডাম মিলনেকে দু কোটি চল্লিশ লাখ টাকায়, কুলদীপ সেনকে পঁচাত্তর লাখ টাকায়, বিঘ্নেশ পুতুরকে তিরিশ লাখের প্রাইজে দলে নিয়েছে। সঙ্গে আরো কিছু ডোমেস্টিক প্লেয়ারও রয়েছে। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে যশস্বী জয়সওয়ালের সাথে ওপেন করবে বৈভব সূর্যবংশী, তিনে ধ্রুব জুরেল, চারে রিয়ান পারাগ, পাঁচে ডোনোভান ফেরেইরা, ছয়ে সিমরন হেটমায়ার, সাতে রবীন্দ্র জাদেজা, আটে স্যাম কারান, নয়ে জোফরা আর্চার, দশে সন্দীপ শর্মা, এগারোয় রবি বিষ্ণোই আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তুষার দেশপান্ডে। এবার পজিটিভ হলো এই দলের অনেক সম্ভাবনা রয়েছে, আর নেগেটিভের কথা এলে জাদেজা ক্যাপ্টেন না হলে যদি যশস্বী পরাগের মধ্যে কেউ ক্যাপ্টেন হয় তখন ইগো ক্ল্যাশ হয়ে যেতে পারে, অর্থাৎ অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আগের বারের ফাইনালিস্ট পাঞ্জাব কিংসের কথা এলে তাদের বেস্ট বাই আমার মতে কুপার কনলি। তাকে তিন কোটি টাকায় কিনেছে পাঞ্জাব কিংস, কেকেআর তাকে চেয়েও পায়নি। নাম্বার তিনে ব্যাট প্লাস নারিন টাইপের স্পিন। চলো একবার দেখে নি ফার্স্ট ইলেভেনটা কেমন হবে। প্রিয়াংশ আরিয়ার সাথে ওপেন করবে প্রভসিমরান সিং, তিনে নেহাল ওয়াধেরা, চারে শ্রেয়াস আইয়ার, পাঁচে শশাঙ্ক সিং, ছয়ে মার্কাস স্টয়নিস, সাতে হরপ্রীত বার, আটে মার্কো জেনসেন, নয় জাভিয়ার বার্টলেট, দশে ইউভি চাহেল আর এগারোয় আর্শদীপ সিং। এর সবচেয়ে পজিটিভ হলো ইন্ডিয়ান কোর আর নেগেটিভ হলো শ্রেয়াসের চোট প্রবণতা, লাক ফ্যাক্টর ইত্যাদি। Now come to the Gujarat Titans. Gujarat টাইটান্সের auction দুর্দান্ত গেছে। তারা জেসন হোল্ডারকে সাত কোটি, টম ব্যান্টনকে দু কোটিতে, যে বাটলারের ব্যাকআপ হতে পারে, স্পিন ভালো খেলে, প্লাস উইকেট কিপিংও করে দিতে পারে। এছাড়াও অশোক শর্মার মতো ইনফর্ম প্লেয়ারকে নব্বই লাখের বেস প্রাইসে দলে ভিড়িয়েছে। এছাড়াও লুক উড, পৃথ্বীরাজ ইয়ারার মতো নামও রয়েছে। এবার ফার্স্ট ইলেভেন বানালে শুভমান গিলের সাথে ওপেন করবে সাই সুদর্শন, তিনে থাকবে জস বাটলার, চারে থাকবে ওয়াশিংটন সুন্দর, পাঁচে থাকবে শাহরুখ খান, ছয়ে রাহুল তেওয়াটিয়া, সাতে থাকবে জেসন হোল্ডার, আটে থাকবে সাই কিশোর, নয় থাকবে রশিদ খান, দশে থাকবে কাগিসো রাবাদা আর এগারোয় মোহাম্মদ সিরাজ, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবে প্রসিদ্ধ কৃষ্ণা। এই দলটা টেকনিক্যালি সবই পজিটিভ। সবচেয়ে বড় পজিটিভ হলো কোচ নেহেরা, আর নেগেটিভের কথা এলে গিলের অফ ফর্ম, রাবাদারও hot and cold form etcetera. তোমরা যদি কেকেআর, সিএসকে, rcb অকশন রিভিউ এর ভিডিওটা এখনো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো। আর তোমাদের মতে কোন টিমের অকশন বেস্ট গেছে কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.